নিজেকে উজাড় করে দক্ষিণ পশ্চিমাঞ্চল তো বটেই, এই পুরো বদ্বীপেরই ঢাল হয়ে আছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। কিন্তু এই অক্সিজেন ভাণ্ডারকেও স্বার্থান্বেষীদের রোষানলে জ্বলতে হয়, পুড়তে হয়। বনের নদীতে তেলবাহী বা কয়লাবাহী জাহাজ ডুবে পরিবেশের ক্ষতি তো হয়েছেই, আগুন লাগার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটছে নিয়ম করে। গত চব্বিশ বছরে কমপক্ষে চব্বিশ বার। হিসেবের খেরো খাতা মেলালে দেখা যাবে এই আগুনের সবটাই ঘুরে ফিরে সুন্দরবনের পূর্ব বন বিভাগে। কেন লাগে এসব আগুন, তার কারণ খুঁজতে প্রতিবারই হয় তদন্ত কমিটি। মোটা দাগে মৌয়াল ও জেলেদের ফেলে আসা আগুন, মাছ ধরা, দাবদাহ, এমনকি আক্রোশের কথাও বলা হয়। তবে প্রশ্ন আছে এসব প্রতিবেদনের বিশ্বাসযোগ্যতা নিয়েও।
কোনোবারই তো স্যাটিসফ্যাকশন ছিল না, একবারও নাই। এই জন্যই তো বলছি আমরা যে এটা তদন্তটা স্বচ্ছ হওয়া দরকার, এমনভাবে খুঁজে বের করা যেটা সবার কাছে এটা গ্রহণযোগ্য হয়। দায়ী ব্যক্তি বের করে তাকে শাস্তি না দিবেন ততক্ষণ পর্যন্ত এই ঘটনা পুনরাবৃত্তি ঘটতেই থাকবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
পরিবেশ কর্মীরা প্রশ্ন তোলেন নীতি নির্ধারকদের সদিচ্ছা নিয়েও।
স্ট্র্যাটেজিক এনভায়রনমেন্টাল অ্যাসেসমেন্টে সুন্দরবনের ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়াও বাদ দিয়ে দেওয়া হয়েছে। সরকার যদি সৎভাবে সুন্দরবন রক্ষা করতে চাইতো তাহলে তারা সুন্দরবনের আশপাশে যে সমস্ত ক্ষতিকর ঘটনা ঘটছে সেটাকে আইডেন্টিফাই করে ওইটা রেমেডি করার চেষ্টা করত।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী বলেন, সুন্দরবনে সবশেষ আগুনেও ক্ষতিগ্রস্ত হয়েছে চার পাঁচ একর বন। এই দফায় ফায়ার লাইন বানানোয় নিয়ন্ত্রণে আনা গেছে দ্রুতই। ভবিষ্যতে আরও সতর্ক হবার কথাও জানান।
আগামীতে যদি এই ধরনের কোনো আবার অগ্নিকাণ্ড ঘটে বা এই ধরনের কোনো ঘটনা ঘটে, তখন আমাদের ব্যবস্থাটা কি হবে? আমাদের একটা প্রোটোকল থাকা উচিত, কারণ এটা প্রথমবার না। আমরা যেটা মানে এখন নতুনভাবে চিন্তা করছি যে আমরা কিছু কিছু মানে পানির এখানে রেজার্ভার বা পুকুর বা দিঘি আমরা ওখানে রাখবো কিনা, সেটা আবার জীববৈচিত্র্যের সাথে কতটুকু যায়, যেন আমরা সেটাকে সোর্স ওয়াটার হিসেবে আমরা ব্যবহার করতে পারি।
মন্ত্রী মনে করেন, এই বনের ব্যাপ্তি প্রতিবেশী দেশ পর্যন্ত হওয়ায় প্রয়োজনে ভারতের সাথে মিলে নেওয়া যেতে পারে যৌথ সুরক্ষা কৌশলও। Shamima Sultana, channel twenty four, Dhaka.